Bye bye, গিয়ে চিঠি লিখো, জানিও।
কোনটা ছেড়ে কোনটা নেবো, বাট আমি বলবো এরকম।
এখন বাজে 2:35, মানে রাত 2:35, আর আমার ঘুম ভেঙে গেছিলো। আর বাইরে তাকিয়ে দেখি যে আলো ফুটতে শুরু করেছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। দেখো আকাশটা অল্প অল্প পরিষ্কার হচ্ছে এবং এবার আস্তে আস্তে কিন্তু আলো ফুটবে আর কিছুক্ষণের ভেতরেই। তো এই রকম তাড়াতাড়ি আলো ফুটে যায় সামারে। লাগিয়ে দাও, চলো। মা বাবা নেমে গেছে নিচে। ঠান্ডা লাগছে? কি সিচুয়েশন?
ভালো ঠান্ডা, এতদিন পরে এসে পড়লাম,
ভালো ঠান্ডা? প্রথম ঠান্ডা পাচ্ছিলে না একদম, এখন ঠান্ডা পাচ্ছ?
ঠান্ডা পাচ্ছি।
হ্যাঁ, প্রথমে যেদিন এসছে সেদিন একদম কমপ্লিট মানে রোদ রোদ, তারপরে দুদিন থেকে মানে একদম 27 ডিগ্রি পেয়েছে। 27 ডিগ্রি 20 ডিগ্রি থেকে 27-এর ভেতরে এরকম থাকছে, তো মানে একদম গরম গরম ছিল। আর আজকে হচ্ছে একদম পুরো মেঘ আর বৃষ্টি মিলে একদম ফুল হচ্ছে গিয়ে ঠান্ডা। বাবা মা আসার পর ওদের নিয়ে রোজই বেরোচ্ছি কোথাও না কোথাও। সত্যি কথা বলতে norway এতই সুন্দর যে ওদেরও খুবই ভালো লেগেছে, আর ওরাও রোজ বেরোচ্ছে আর নতুন নতুন জায়গাগুলি দেখে খুবই আনন্দ পাচ্ছে। আজ চলে এসেছি বাড়ি থেকে একটু দূরে ফিগিও নদীর কাছে। বাবা মা নদী আর পাহাড় দেখে খুশি হয়ে গেছে, মানে হতবাক।
এখানকার হাঁস না,
কি ঠান্ডা ঠান্ডা লাগছে?
দারুণ। হ্যাঁ,
এই নদীর vlog আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার পুরনো ব্লগগুলো দেখতে পারো। ফিগিও নদী এখানে বেশ চওড়া আর তার সঙ্গে ভীষণ স্রোত এখন। পাহাড়, জঙ্গল আর নদী এই সব কিছু নিয়ে এই জায়গাটি বড়ই মনোরম। বাবা মা এখানে পাহাড় আর নদী দেখে একদম খুশি হয়ে গেছে।
দারুণ, দারুণ।
দেখো তোমাদের পেছনের পাহাড়টা দেখো। কোথায় যাচ্ছ তুমি? ব্যাঙ্গালোরে ফিরে যাচ্ছ?
হালি শহর যাচ্ছে।
হালি শহর, ব্যাঙ্গালোর, কলকাতা, যে কোনো জায়গায় যেতে পারো। Tata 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 tata, bye bye. গিয়ে চিঠি লিখো, জানিও। এটা হচ্ছে কোন মুভির ছিল না এরকম ট্রেনে করে? হ্যাঁ, মেরি স্বপ্ন কিরানি। দারুণ দারুণ। তাহলে ট্রেনটায় করে তোমরা ফিরে যাচ্ছ তাহলে? তোমরা মনে হচ্ছে নর্দার্ন নরওয়েটা ঘুরেছো। দেখি, দারুণ দারুণ।
এই ধরে গেলে বোধহয় আমরা প্রায় 6 মাস বা 1 বছর পরে পৌঁছতে পারি।
পৌঁছতে পারো এটা নিয়ে।
সেদিন বন্ধ হয়ে যাওয়া এই ফিগিও স্টেশনে আমরা অনেক ছবি তুলেছিলাম। দাঁড়িয়ে থাকা এই ইঞ্জিনটি আমার বরাবরই ভীষণ ভালো লাগে। একদম প্রথমবার যখন এসেছিলাম তখনও এখানে বেশ ছবি তুলেছিলাম। আসলে এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু মনে থেকে যায়।
কি হচ্ছে?
আমরা সবাই মিলে এখানে ট্রেনটার উপরে চড়ে ছবি তুলেছি, আর এটা একটা বেশ ভালো ফ্যামিলি ফটো এসছে। যদি এখানে কোনো বাঁধানোর দোকান পাই তাহলে এই ছবিটা বাঁধানো হবে।
কোনটা ছেড়ে কোনটা নেবো? বাট আমি বলবো এরকম জায়গা আমি কুর্গেও দেখেছি, এই ধরনের জিনিস কুর্গ, চিকমাগালুরও আছে।
বাট এত নিট, আসলে এখানে বাড়িগুলোর জন্য আরো বেশি নিট লাগে, এত সুন্দর সুন্দর বাড়ি চারিদিকে।
এইরকম প্রত্যন্ত জায়গা।
আমি প্রথমে দেখে হা হয়ে গেছিলাম যে এরকম এত সুন্দর, মানে সুন্দর হবে। উফ, বিকেলের এই পড়ন্ত আলোয় আহা, রেল লাইনটা যা সুন্দর লাগছিল। আর এখান দিয়ে এখন নামার জন্য দেখো কতগুলো সিঁড়ি, বাবা মা কিন্তু নেমে যাচ্ছে টুকটুক করে, ওরা মোটামুটি নেমে গেল। অসম্ভব সুন্দর জায়গাটা। এই নদীটা যেটা দেখছো পেছনে, ওটার নাম হচ্ছে ফিগিও নদী। তো ফিগিও নদী আগেও আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, ব্লগটা না দেখে থাকলে দেখে নিতে পারো, আমি ট্রাই করবো লিঙ্ক করে দেওয়ার। হঠাৎ করে রোদ বেরিয়ে গেছে, বোঝাই যায় না, একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন রোদ বেরিয়েছে। তো যাই হোক, এই ফিগিও নদীতে কিন্তু স্যামন ধরা যায়, মানে স্যামন ধরার জন্য, স্যামন মাছ ধরার জন্য এটা খুবই ফেমাস। সেই জন্য এখন এখানে মাছ মানে হয়তো সবাই খুবই ধরতো, সেই জন্য লাইসেন্স বার করতে হয়, এখন রেস্ট্রিকশন চলে এসেছে। তো যদি লাইসেন্স থাকে, ফিশিং লাইসেন্স, তবেই এই নদীতে মাছ ধরা যাবে। তো এটা রিসেন্টলি হয়েছে, কারণ আগে এরকম নদীতে, মানে এই নদীটাতেই প্রচুর লোকজন মাছ ধরতো। তো যাই হোক, এত সুন্দর, এত সুন্দর, দারুণ সুন্দর।
হার্মলেসই লাগছে আমার।
Don't touch it.
ওটা অ্যাকচুয়ালি পাটা মনে হচ্ছে গেছে। এটা কি করছো তুমি এটা?
আমি এটাকে দেখার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। Also blocking, don't touch it though.
আরে এটা তো অলরেডি
আরে यार, এটা উড়ছে ছবি গোটা, জানি না ওটা কি জিনিস। ওটাকে বাইরে বের করে দেয়। কি করে বাইরে বের করবি?
হাত দিয়ে ধরাটা
আরে ধরিস না হাত দিয়ে, না সৌভিক
তাহলে মরতে হচ্ছে ওটাকে।
না।
আমার টিস্যু টিস্যু নেই।
টিস্যু দিয়ে বাইরে ফেলা হচ্ছে।
এখন আমি খাচ্ছি কেক আর পায়েস, মানে আমরা খাচ্ছি। আর আমি চালের পায়েস খেতে ভালোবাসি বলে মা স্পেশালি গোবিন্দভোগ চাল নিয়ে এসে এখানে সুন্দর পায়েস রান্না করে দিয়েছে। তো আমি হচ্ছে চালের পায়েস ভালোবাসি, আর সৌভিক হচ্ছে সিমইয়ের পায়েস ভালোবাসে। তো দুটোই নিয়ে এসছে মা, দুটোই করে দেবে। তো এখন হচ্ছে চালের পায়েস করা হয়েছে। বাড়িতে বাবা মা এলে যা হয় সেটাই হচ্ছে আমাদের বাড়িতে, আর সেটা হলো জমিয়ে খাওয়া দাওয়া। তার ভেতরে কিছু রেসিপি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওগুলোতে। অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা খুব ভালো থেকো, নিজেদের অনেক খেয়াল রেখো। Bye bye.